আপনারা দেখেছেন এই যে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারকে কেন্দ্র করে কিছু উগ্রপন্থী হিন্দুরা, এই ইসকন নামক সন্ত্রাসী সংগঠনের কিছু কর্মীরা আমাদের একজন ভাই সাইফুল ইসলাম আলিফকে অন্যায়ভাবে হত্যা করেছে। জোরে বলেন ঠিক কিনা? আমরা এই অন্যায়ের, এই হত্যার প্রতিবাদ জানাই এবং ইসকনকে এই বাংলাদেশ থেকে অচিরেই নিষিদ্ধ করতে হবে। আমরা তোমাদের মন্দির পাহারা দিলাম, এ আমরা তোমাদের মন্দির পাহারা দিলাম, মাদ্রাসার ছাত্ররা মন্দিরের সামনে দাঁড়িয়ে পাহারা দিল, অথচ তোমরা আজকে আমাদের মুসলমানদেরকে, এই আলিফকে অন্যায়ভাবে হত্যা করা হলো জঘন্যভাবে। তোমাদের খেয়াল রাখা উচিত, শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি যেমন এক হাতে আল্লাহর কোরআন আর এক হাতে তরবারি নিয়ে হুঙ্কার দিয়ে তাগুত শক্তি বাতিল শক্তিকে পরাজিত করেছে, আজও বাংলাদেশি ইসলামপন্থী মানুষ জোরে বলেন আছে না নাই? সময়ের বেদনা ব্যবধানে ইসলামপন্থী মানুষগুলো জেগে যায়, তাহলে গৌর গোবিন্দের গোষ্ঠীরা পালানোর জায়গা খুঁজে পাবে না। আমার ভাইরা,
আল্লাহু আকবার। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আল্লাহু আকবার।
قال النبي صلى الله عليه وسلم الجنة تحت ظلال السيوف। হাদিসটা খেয়াল করেন, প্রিয় নবীজি বলেছেন তরবারির ছায়া তলে হলো আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ পড়তে পারেননি? কিসের তলে জান্নাত? তরবারির ছায়া তলে আল্লাহর জান্নাত। আর আমরা তো মনে করি মসজিদের ভিতরে মনে হয় আল্লাহর জান্নাত। কি? তরবারির ছায়া তলে হলো আল্লাহর জান্নাত নবীজি বলেছেন। তার মানে আমি এটা বলি নাই যে মসজিদে আসবেন না, অবশ্যই আসবেন। মসজিদে মুয়াজ্জিনের ডাকে যেমন সাড়া দেবেন, ও আমার ভাইরা, আল্লাহর জিহাদেও ডাকে সাড়া দেওয়ার দরকার জোরে বলেন আছে না নাই? মসজিদের মুয়াজ্জিন যখন ডাকে তখন সাড়া দেবেন। ইচ্ছাকৃতভাবে যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি জেনাকারীর থেকে আরো অধিক নিকৃষ্ট হয়ে যায়। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন নারী জিনা করেছে, আর জেনা করার ঔরসে একটা ফুটফুটে একটা সন্তান হয়েছে। ওই মহিলা ভাবলো কি, আমার এই সন্তান তো বৈধ সন্তান না। মহিলা কি করলো এবার, ওই সন্তানকে নিজে মা হয়ে কেটে দুই টুকরা করলো। আবার ভাইরা নবী মুসার কাছে চলে গেলেন, ডাক দিয়ে বললেন, ও আল্লাহর পয়গম্বর মুসা, আমি তো একটা অপরাধ করে ফেলেছি, বলো না আল্লাহ তাআলা আমার এই অপরাধকে ক্ষমা করবে কিনা? তিনি বললেন, কি গুনাহ করেছো, কি অপরাধ করেছো একটু বলো।
মহিলা বলল, নবী মুসা, আমি জেনা করেছি, অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছি, আর এই অবৈধ সম্পর্কে লিপ্ত হওয়ার কারণে সে ওরাসে আমার একটা সন্তান হয়েছে, আমার একটা কলিজার টুকরা ফুটফুটে সন্তান হয়েছিল। আমি নিজ হাতে করে মা হয়ে ওই সন্তানকে কেটে দুই টুকরা করেছি। বলো না আল্লাহ তাআলা আমার এই গুনাহকে মাফ করবে কিনা? নবী মুসা বললেন, শোনো মহিলা, তুমি যে অপরাধ করেছো, তুমি যে গুনাহের কাজ করেছো, কখনো কশিন কালেও আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই গুনাহ মাফ করবে না। মহিলা কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে বাড়ির দিকে। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করে জানালেন, মুসারে শোনো, তোমার উম্মতের মাঝে এমন অনেক মানুষ আছে যারা এই জেনাকার নারীর থেকে আরো অধিক নিকৃষ্ট আল্লাহর কাছে। নবী মুসা বসা ছিলেন, দাঁড়িয়ে গেলেন, ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন কেমন কথা বললেন, এ মহিলা তো জেনাকার, এর থেকে তো বড় পাপী আর কেউ হতে পারে না, এর থেকে কেমন বড় পাপী আমার এই উম্মতের মাঝে আছে। আল্লাহ পাক বললেন, মুসারে শোনো, এই জেনাকার নারীর থেকে আরো অধিক নিকৃষ্ট হলো এই লোকটা, যে মানুষটা শরীর সুস্থ থাকার পরে মসজিদে আজান হওয়ার পরে যে আল্লাহর ডাকে সাড়া দেয় না, নামাজ আদায় করে না, এই জেনাকার নারীর থেকে ওই লোকটা আল্লাহর কাছে আরো অধিক নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহ। জেনাকার নারীর থেকে অধিক নিকৃষ্ট অপরাধ ইচ্ছাকৃতভাবে কি ছেড়ে দেয়া? নামাজ ছেড়ে দেয়া। এজন্য মুয়াজ্জিনের ডাকে মসজিদে সাড়া দেবেন, কিন্তু যখন জিহাদের ডাক আসবে বসে থাকা যাবে না, সাড়া দিতে হবে কার ডাকে? মুয়াজ্জিনের ডাকে যেমন সাড়া দেয়া দরকার, জিহাদের মাঠেও সেই ডাকে আপনাকে আমাকে সাড়া দিতে হবে। আমার সমাজে অনেক ইমাম আছে, অসংখ্য ইমাম আছে, জিহাদের কথা মসজিদের মেম্বারে বলতে পারে না। আর আগে তো জিহাদের কথা মসজিদে আনলেই পরে ইমামের চাকরি নেই। কি আসতে কোন কেন? ইমামের চাকরি যেন একেবারে সহজ ব্যাপার। মাঝে মাঝে আমি বলি বউ তালাক দিতে সময় লাগে, কিন্তু হুজুর তালাক দিতে সময় লাগে না। কথা বলছো না কেন? আজব এক চাকরির নাম ইমামতি, সমাজে সবাই যেন হয় সভাপতি। ইমাম নিয়ে করে টানা টানি, যেন ভাগে ভাগে ভাগ বনে না। কেউ হুজুর ভালা না, কেউ হুজুর ছাড়া চলে না। ঠিক কি না? কেউ হুজুর ভালা না, আবার কেউ হুজুর ছাড়া চলে না। দেরি হলো দিতে কেন জোহরের আজান, চাকরি থাকবে না ভেবে দেখো বাজান। সপ্তাহে একদিন এসে মসজিদে বালুর ছোঁয়া পেলে মেজাজটা যায়। সারাক্ষণ ইমামের দোষ ত্রুটি খোঁজে, সুযোগ পেলে মিথ্যের বাণী রটে। তিল পেলে তাল করে হুজুর বাজে, তিল পেলে তাল করে হুজুর বাজে, এই হুজুর তো রাখা যাবে না।
কি চলবে? কেউ হুজুর ভালা না, কেউ হুজুর ছাড়া চলে না, কেউ হুজুর ভালা না, আবার কেউ হুজুর ছাড়া চলে না। আছে যত ক্ষত নিজের গায়ে, হুজুরের দোষ পেলে খুব করে জ্বলে। বেতন পাঁচ হাজার ছয় মাস বাকি। বলেন সুবহানাল্লাহ, কয় সুবহানাল্লাহ। বেতন পাঁচ হাজার কয় মাস বাকি? জোরে বলেন। বেতন পাঁচ হাজার ছয় মাস বাকি, চাইলে হুজুর খায় ঝাঁকি। হুজুর নিয়ে যত মাথা ব্যথা, ধমকির সুরে কথা বলে অযথা। ভাত নাই পেটে তার পকেটে টাকা নাই, ভাত নাই পেটে তার পকেটে টাকা নাই, মার খাই বোর হাতে বাসায় গিয়ে। সেই রাগ দেখায় হুজুর নিয়ে, সেই রাগ দেখায় হুজুর নিয়ে। কথা বাস্তব না বাস্তব? কেউ হুজুর ভালা না, আবার কেউ হুজুর ছাড়া চলে না। কোথায় লাগে হুজুরদের? কানে আজান দিতে ডাকো হুজুর, সেই শিশু বড় হয়ে ডাকে খেজুর। হুজুর ডাকো নাম রাখতে হবে, নয়তো রনি জনি ডাকবে সবে। সাদিয়ে কেলিয়ে হুজুর প্রয়োজন, নয়তো সাদিবিহীন কাটবে জীবন। জানাজা পড়াতে লাগবে হুজুর, জানাজা পড়াতে লাগবে হুজুর, তেল পানি পড়া দিতে লাগবে হুজুর। তবু হুজুর ভালা না, আবার কেউ হুজুর ছাড়া চলে না। আজব এক চাকরির নাম ইমামতি, সমাজে সবাই যেন হয় সভাপতি। ইমাম নিয়ে করে টানাটানি, যেন ভাগে ভাগে ভাগ বনে না। কেউ হুজুর ভালা না, আবার কেউ হুজুর ছাড়া চলে না। কেউ হুজুর ভালা না, আবার কেউ হুজুর ছাড়া চলে না। ঠিক কি না?